আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুরা, তোমাদের অনেকের আর্জি ছিল, অনেকের চাওয়া ছিল যে আরবি প্রভাষক নিবন্ধনের যে আরবি সাহিত্যের যে অংশগুলো আছে সেগুলা নিয়ে আলোচনার জন্য। তো সে লক্ষ্যে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি খুতবাতু তারিক ইবনে যিয়াদ ক্বাবলা ফাতহিল উন্দুলুস, স্পেন বিজয়ের পূর্বে মুসলিম সেনাপতি তারেক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ ওনার যেই ভাষণ, সেই ভাষণ নিয়ে। তাহলে বন্ধুরা আসো শুরু করা যাক। বন্ধুরা, শুরুতে আমরা তারেক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ এর সংক্ষিপ্ত পরিচয়টা জেনে নিই। ওনার নাম হলো তারেক, ওনার বাবার নাম হলো জিয়াদ, আর ওনার দাদার নাম হলো abdullah, আর ওনার পরদাদার নাম হলো উলুগু। তিনি বর্তমান যে মরক্কো আছে, অবিভক্ত মরক্কো, সেই মরক্কোতে জন্মগ্রহণ করেন ছয়শত সত্তর খ্রিস্টাব্দে, ছয়শত সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এবং এই মুসা ইবনে নুসাইর রাহিমাহুল্লাহ আরেকজন মুসলিম বিখ্যাত সেনাপতি, ওনার অধীনে তিনি এই সেনাপতি হিসাবে, সেনা সদস্য হিসাবে তার কর্মজীবন শুরু করেন এবং ক্রমান্বয়ে নিজ দক্ষতা গুণে তিনি মুসা ইবনে নুসাইরের অতি বিশ্বস্ত একজন সেনাপতি হিসাবে তিনি নিযুক্ত হন। মুসা ইবনে নুসাইর রাহিমাহুল্লাহ খলিফা ওয়ালিদ এর আল ওয়ালিদ এর নির্দেশ ক্রমে তারেক ইবনে জিয়াদকে এই অবিভক্ত স্পেন এবং যেই পর্তুগাল আছে সেই অঞ্চল বিজয়ের জন্য পাঠান। কারণ স্পেনের তৎকালীন যেই ই ছিলেন, যিনি খ্রিস্টান শাসক ছিলেন রডারিক, তিনি একটা আঞ্চলিক, ওনার খ্রিস্টানদের আঞ্চলিক যে শাসনকর্তা, একটা দুর্গের শাসনকর্তা, ওনার মেয়েকে রেপ করেন, হ্যাঁ, ধর্ষণ করেন। এই বিচার তিনি এই দুর্গের অধিপতি কোথাও বিজয় খুঁজে বিচার খুঁজে পাচ্ছিলেন না, কারণ রাজা এই কাজ করেছে, বিচার বিচার করবে কি। তো তিনি তারেক ইবনে যিয়াদ এনার কাছে সাহায্য প্রার্থী হলে তারেক ইবনে যিয়াদ সাত হাজার সৈন্য নিয়ে বর্তমানে যে জিব্রাল্টার রয়েছে, অর্থাৎ জাবালুত তারিক, যেটা এই ইয়েতে স্প্যানিশ ভাষায় যাকে জিব্রাল্টার বলে, ওকে আরবিতে হয় জাবালুত তারিক, এই জাবালুত তারিকের পাদদেশে যান এবং খ্রিস্টান সেনাবাহিনী স্পেনের অধিপতি রডারিকের নেতৃত্বে এক লাখ সেনাবাহিনীর একটা জমায়েত হয়। সেখানে এই বিশাল সৈন্য সংখ্যা দেখে তারেক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ ওনার সঙ্গে যে সমস্ত আরো মুসলিম সেনারা ছিলেন তারা একটু মনোবল হারিয়ে ফেলেন। এমন অবস্থায় তারেক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ তিনি আমার এই মুসলিম সেনাবাহিনীর যত ইগুলো আছে, এই কি বলে নৌ নৌযানগুলো ছিল, সবগুলোকে জ্বালিয়ে দেন। এবং সেই মুহূর্তে তিনি যেই জ্বালাময়ী বক্তব্য প্রদান করেন, সেই বক্তব্যটাই যুগে যুগে সেনাবাহিনীকে উজ্জীবিত করার জন্য ওনার যে ভাষণটা সেটা যুগে যুগে পঠিত হয়েছে। এবং এই উদ্দীপ এই উৎসাহমূলক যে ভাষণটা তিনি প্রদান করেছিলেন তার প্রেক্ষিতে মুসলিম সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়েছিল পুনরুদ্যমে এবং তারা অতি সহজেই স্পেন, কর্ডোভা সহ বিভিন্ন অঞ্চলগুলোকে তারা বিজয় করে ফেলেন। এবং সাতশত বিশ খ্রিস্টাব্দে তারিক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ তিনি সিরিয়ার রাজধানী দামেস্কে ইন্তেকাল করেন। তাহলে বন্ধুরা আসো শুরু করা যাক আমাদের আজকের পড়ায় যেটা আমাদের আছে সেটাকে। শুরুতে আমি একটু মুশাহাদা অর্থাৎ এই দেখে দেখে যে পড়া, এই পড়াটাকে চালিয়ে নিই। সেটি হলো, আইয়ুহান নাস আইনাল মাফার আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুউ আমামাকুম ওয়ালাইসা লাকুম ওয়াল্লাহি ইল্লা সিদকা ওয়াস সাবরা ওয়া'লামু আন্নাকুম ফি হাযিহিল জাযীরাতি আদয়াউ মিনাল আইতাম ফিল মা'দাবাতিল লিয়াম ওয়াকাদ ইস্তাকবালাকুম আদুউকুম বিজাইশিহি ওয়া আসলিহাতুহু ওয়া আকওয়াতুহু মাওফুরাতুন ওয়া আনতুম লা উযরা লাকুম ইল্লা সুয়ুফাকুম ওয়া লা আকওয়াতা ইল্লা মা তাস্তাখলিসুনাহু মিন আইদি আদুউবিকুম ওয়া ইন ইমতাদ্দাত বিকুমুল আইয়ামু আলা ইফতিকারিকুম ওয়া লাম তুনজিজু লাকুম আমরান যাহাবা রিহুকুম ওয়া তাআওয়াজাতিল কুলুবু মিন রু'বিহা মিনকুমুল জুরআতা আলাইকুম ফাদফাউ আন আনফুসিকুমুল খাজলান فادفعوا عن أنفسكم خذلان هذه العاقبة من أمركم بمناجزة هذا الطاغية بمناجزة هذه الطاغية فقد ألقت به إليكم مدينته الحصينة وإن انتهز الفرصة فيه لممكن أن سمحتم لأنفسكم بالموت وإني لم أحذركم أمرا أنا عنه بنجوى ولا حملتم دوني على خطة أرخص في أرخص متاع فيها النفوس. أبدأ بنفسي واعلموا أنكم إن صبرتم على الأشق قليلا استمتعتم بالأرفه الألذ طويلا فلا ترغبوا أنفسكم عن نفسي فما حظكم فيه بأوفر من حظي وقد بلغكم ما أنشأت هذه الجزيرة من الخيرات العميمة وقد انتخبكم الوليد بن عبد الملك أمير المؤمنين من الأبطال عربانا ورضيكم لملوك هذه الجزيرة أصحارا وأختانا ثقة منكم بارتياحكم للطعان وسماحكم بمجالدة الأبطال والفرسان ليكون حظه মিনকুম সাওয়াবাল্লাহি আলা ই'লাই কালিমাতিহি ওয়া ইজহারি দীনিহি বিহাযিহিল জাজিরা ওয়ালিয়াকুনা মাগনামুহা খালিসাতান লাকুম মিন দুনিহি ওয়া মিন দুনিল মুমিনিনা সিওয়াকুম। ওয়াল্লাহু তাআলা ওয়ালিয়ু ইনজাদিকুম ওয়াল্লাহু তাআলা ওয়ালিয়ু আনজাদিকুম আলা মা ইয়াকুনু লাকুম যিকরান ফিদ দারাইন। واعلموا إني أول مجيب إلى ما دعوتكم إليه وإني عند الملتقى الجمعين حامل بنفسي على طاغية القوم اللادريك فقاتله إن شاء الله تعالى فأحمل معي فإن هلكت بعده فقد كفيتم أمره ولم يعوذكم بطل عاقل تستندون أموركم إليه وإن هلكت قبل وصوله إليه فاخلفوني في عزيمة هذه واحملوا بأنفسكم عليه واكتفوا الهم من فتح هذه الجزيرة بقتله। এটা কিতাবে নাফউত তাইয়িব লিল মুকরি, এনার যে কিতাবটা আছে, বইটা আছে, সেখান থেকে সংগৃহীত হয়েছে। তাহলে বন্ধুরা আসো আমরা এবার অনুবাদের দিকে যাই। যেহেতু আমাদের নিবন্ধন পরীক্ষাতে অনুবাদ আসে, বাংলায় অনুবাদ লিখতে হয়, সেই বাংলায় অনুবাদটির দিকে আমরা ধাবিত হই। আসো বন্ধুরা তাহলে। আইয়ুহান খুতবাতু তারিক ইবনে জিয়াদ। আইয়ুহান নাস, হে মানুষেরা, আইনাল মাফার, কোথায় পালাবে? আল বাহরু মিন ওয়ারাইকুম, সমুদ্র তো তোমাদের পিছনে, ওয়াল আদুবু আমামাকুম, শত্রুরা তোমাদের সামনে, ওয়ালাইসা লাকুম, আর তোমাদের নেই, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইল্লা সিদকা, সত্য ছাড়া, ওয়াসাবরা, ধৈর্য ধারণ করা ছাড়া। অর্থাৎ ধৈর্য ধারণ করা ছাড়া, এবং তোমরা যে ওয়াদা করেছো আল্লাহর সাথে যে ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, মুমিনদের জান প্রাণ সবকিছু আল্লাহর জন্য জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছো, সেই ওয়াদা, সেই সততার পরিচয় এখন দিয়ে দাও। ওয়ালামু, জেনে নাও, আন্নাকুম ফি হাযিহিল জাজিরাতি আদিয়াউ, তোমরা তো হইলা এই উপদ্বীপে, আন্নাকুম, তোমরা, ফি হাযিহিল জাজিরাতি, এই উপদ্বীপে, আদিয়াউ, অধিক তুচ্ছ, অধিক দুর্বল, অধিক নরম, অধিক কি বলে তুচ্ছ, মিন হতে আল আইতাম, ইয়েতিমদের চেয়ে, কোত্থেকে, ফি মা'দাবাতিল লিয়াম, হিংস্র পশুদের সামনে, দস্তরখানে, মা'দাবা দস্তরখানা, খাবারের প্লেট আর কি, খাবারের যে দস্তরখানা, সেখানে খাবার টেবিলে ইয়েতিম শিশুরা যেরকম ভাবে চতুর্দিকে হিংস্র লোকেরা যেভাবে যেভাবে তাদেরকে আক্রমণাত্মক দৃষ্টিতে চালায়, তার চাইতেও তোমরা বেশি এখানে অসহায় হয়ে আছো এই উপদ্বীপে। ওয়াকাদ ইস্তাকবালাকুম আদুউকুম বিজাইশিহি, শত্রুরা তো তাদের সেনাবাহিনী নিয়ে তাদের তোমাদের সামনে মুখোমুখি হয়েছে। ওয়া আসলিহাতুহু ওয়া আকওয়াতুহু মাওফুরাতুন, তাদের যে আসলিহা আছে, সিলাহুনের বহুবচন হলো আসলিহাতুন, অর্থ হলো অস্ত্রশস্ত্র। ওয়া আসলিহাতুহু, শত্রুদের সেনাবাহিনীর যে সমস্ত অস্ত্রশস্ত্র আছে, ওয়া আকওয়াতুহু, কুতুনের জমা হলো আকওয়াতুন, বহুবচন, কুতুন অর্থ হলো খাদ্য, তাদের খাদ্য মানে এই যে সেনাবাহিনীর রসদপত্র, এগুলো হলো মাউফুরাতুন, পর্যাপ্ত, তোমাদের কিন্তু নাই, যেহেতু ইতিপূর্বে খাওয়ার অভাবে কিন্তু নৌকা জ্বালাইয়া দিছি, দেখছোই তো। ওয়া আনতুম, আর তোমরা, লা উইজরা লাকুম, তোমাদের কোনো অস্ত্রশস্ত্র নাই, তোমাদের কোনো সহায় নাই, আশ্রয় নাই, ইল্লা সুয়ুফাকুম, তোমাদের তরবারি ছাড়া, অর্থাৎ তোমাদের তরবারি ছাড়া আর তো তোমাদের কিছু নাই। ওয়ালা আকওয়াতা, তোমাদের খাদ্যও নাই, ইল্লা মা তাস্তাখলিসুনা, যা তোমরা ছিনিয়ে নাও, মিন আইদি আদুবিকুম, তোমাদের শত্রুদের হাত থেকে, এর ছাড়া তোমাদের শত্রুদের হাত থেকে তোমরা যে খাদ্যদ্রব্যগুলা ছিনিয়ে নিবা, এছাড়া কিন্তু তোমাদের কোনো গতি নাই। অর্থাৎ তোমরা যদি খেতে চাও তাহলে কি শত্রুর হাত থেকে ছিনিয়ে নিয়েই তোমাকে খেতে হবে, না হলে তুমি না খেয়েই মারা যাবা। বন্ধুরা দেখুন কি বলে তারেক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ, ওয়া ইন ইমতাদ্দাত, আর যদি লম্বা হয়ে যায়, কি হয় লম্বা? ওয়া ইন ইমতাদ্দাত বিকুমুল আইয়াম, দিন যদি লম্বা হয়, দিন যদি দীর্ঘায়িত হয়, আলা ইফতিকারিকুম, তোমাদের এই অভাবের সাথে, এই অভাব অনটন অবস্থায় যে আসো, এমন অবস্থায় যদি এই দিনগুলো আরো লম্বা হয়, অভাব অনটনের দিনগুলা, ওয়ালাম তুনজিজু লাকুম আমরান, তোমরা তোমাদের কোনো বিষয়ে ফায়সালা করতে পারো না, এমন অবস্থাতে যাহাবা রিহুকুম, তোমাদের শক্তি সামর্থ্য সব চলে যাবে, ওয়া তাআওয়াদাতিল কুলুবু মিন রু'বিহা মিনকুম, তোমাদের অন্তর থেকে যে ভীতিগুলো আছে সেই ভীতিগুলা অন্তর থেকে চলে গিয়ে বদলে কি হবে, আল জুরআতা আলাইকুম, তোমাদের প্রতি কি হবে, সাহসিকতা পরিবর্তন হবে। অর্থাৎ শত্রুর মনে তোমাদের প্রতি যেই ভীতিটা ছিল সেই ভীতিটা শক্তিতে, সাহসে রূপান্তরিত হবে যদি তোমরা এইভাবে অলসতার মধ্যেই থাকতে থাকো। ওয়াইন ইনতাহাযাল ফুরসা ওয়াইন ইনতাহাযাল ফুরসাতু ফিহি, যদি ওয়াইন ইনতাহাজা, আর যদি সুযোগ পায়, ইনতিহাজুন মাসদার থেকে ইন ইনতাহাজ, ইন ইনতাহাজা, ওয়া ইন ইনতাহাজা, আর যদি সুযোগ পায়, আল ফুরসাতা ফিহি, সে যদি এখানে এই ইয়ের ভিতরে যুদ্ধক্ষেত্রে যদি সুযোগ পায়, লামুমকিনুন, তাহলে অবশ্যই অবশ্যই এটা সম্ভব, আন সামাহতুম লি আনফুসিকুমুল মাউত, যে তোমরা নিজেদেরকে মৃত্যুর জন্য সহজ করে দিলা, নিজেদের অর্থাৎ নিজেরা যেন স্বেচ্ছায় মরে যেতে চাইতেছো, মানে কোনো প্রতিরোধ প্রতি প্রতিবাদ ছাড়াই স্বেচ্ছায় মারা যাচ্ছে, এমনটি যেন হচ্ছে। ওয়া ইন্নি, আর আমার কন্ডিশনটা হলো, ওয়া ইন্নি, আর আমি, লাম উহাযিরুকুম আমরান আনা আনহু বিনাজওয়াতিন, আমি তোমাদেরকে এমন কোনো বিষয় থেকে মানা করতেছি না, এমন কোনো বিষয় সতর্ক করতেছি না যে বিষয় থেকে আমি নিজে বাঁচবো তোমরা বাঁচবা না, এমনটা না, বরং আমি তোমরা সহ সবাই কিন্তু এর মধ্যে আছি, তোমরা না বাঁচলে আমারও কোনো গতি নাই। ওয়ালা হুম্মিলতুম দুনি আলা খিত্তাতিন, আর তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে না। ওয়ালা হুম্মিলতুম, তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে না, দুনি আমাকে ছাড়াই, আলা খিত্তাতিন কোনো পরিকল্পনাতে, আর খাসুমাতাইন ফিহা নুফুস, যাতে সবচেয়ে সস্তা হলো পণ্যটা হলো জীবন বা আত্মা, আর খাসু সবচেয়ে সস্তা, মাতাইন পণ্য, ফিহা সেইখানে মানে সেই অবস্থানে সেই পরিকল্পনাতে, আর নুফুসু আত্মা, আর খাসু মাতাইন ফিহা নুফুস, যার মধ্যে সবচেয়ে সস্তাটা হবে মানুষের জীবনটা। অর্থাৎ আমি তোমাদেরকে এমন বিষয় থেকে সতর্ক করতেছি যে বিষয়টাতে আমি নিজেও জড়িত আছি এবং আমাকে ছাড়া তোমাদের কোনো পরিকল্পনায় সামিল করা হবে না, যে এমন কোনো পরিকল্পনা যাতে জীবনের ঝুঁকি আছে, যেখানে জীবনটার মূল্য খুবই কম। আবদাউ বিনাফসি, আমি নিজেকে দিয়ে শুরু করতেছি। ওয়ালামু, আর তোমরা জেনে রাখো, আন্নাকুম ইন সাবারতুম আলাল আশাক্কি কালিলান, যদি তোমরা কষ্টের কষ্ট সহ অল্প একটু কষ্ট সহ্য করতে পারো, ওয়ালামু, আর জেনে নাও, আন্নাকুম, যে নিশ্চয়ই তোমরা, ইন সাবারতুম, যদি তোমরা সবর করো, আলাল আশাক্কি, কষ্টের উপরে, কলিলান, অল্প একটু, ইসতামতাতুম বিল আরফাহিল আলাযি তাবিলান, ইসতামতাতুম, তবে তোমরা উপভোগ করতে পারবা, বিল আরফাহি, স্বাচ্ছন্দ্যে, আল আলাযি, সুস্বাদুর সাথে, মানে উপভোগ্য হিসাবে, মজাদার হিসাবে, তবিলান, লম্বা সময়, অল্প একটু সময় কষ্ট করো, তাহলে দীর্ঘ সময় কিন্তু তোমরা আরামসে উপভোগ করতে পারবা। ফালা তারগাবু আনফুসাকুম আন নাফসি, সুতরাং তোমরা নিজেদেরকে আমার চাইতে নিজেদেরকে প্রাধান্য দিও না। ফালা তারগাবু, সুতরাং তোমরা প্রাধান্য দিও না, আনফুসাকুম, নিজেদেরকে, আন নাফসি, আমার চাইতে, আমার জীবনের চাইতে। ফামা হাজ্জুকুম ফিহি, সুতরাং নেই তোমাদের অংশ এই যুদ্ধক্ষেত্রে, বিআউফারা মিন হাজ্জি, আমার অংশের চাইতে বেশি পরিপূর্ণ। অর্থাৎ আমার দায়িত্বে যুদ্ধক্ষেত্রে যা, তার চাইতে কিন্তু তোমাদের দায়িত্ব বেশি না। আর আমার জীবনটার মূল্য যদি আমি না দিই, তাহলে তোমরা আমার জীবনের চাইতে বেশি মূল্য তোমাদের জীবনকে দিও না। যেখানে আমি ঝাঁপিয়ে পড়তেছি সেখানে তোমরা কেন পিছিয়ে থাকবে, এটার কোনো সুযোগ নাই। আমি সেনাপতি হয়ে এদের বিরুদ্ধে যুদ্ধ করবো আর তোমরা চুপি চুপি বসে থাকবা, এটার কোনো সুযোগ নাই। ওয়াকাদ বালাগাকুম, আর তোমাদের কাছে সংবাদ পৌঁছেছে, মা আনশাআত হাযিহিল জাজিরাতু, এই উপদ্বীপ কি কি উৎপাদন করে, সৃষ্টি করে, মিনাল খায়রাতিল আমিমাতি, ব্যাপক কল্যাণ। এই উপদ্বীপে, এই স্পেন, এই ও, এই কি বলে, এই যে উম, পর্তুগাল, এতে কি পরিমাণ কল্যাণ আছে এটা কিন্তু তোমাদের কাছে সংবাদটা ঠিকই পৌঁছেছে। ওয়াকাদ ইনতাখা, আর তোমাদের কেমন কন্ডিশন সেটা একটু জেনে নাও। ওয়াকাদ ইনতাখাবাকুম, আর তোমাদের বাছাই করেছেন আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক আমিরুল মুমিনিনা, এ যিনি হলেন মুসলিম জাহানের আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মিনাল আবতালি, এ বিভিন্ন সাহসী বীরদের থেকে, আরবানান, আরব হিসাবে, আরব যে সমস্ত এই কি আছে দক্ষ দক্ষ বীর যোদ্ধা আছে তাদের মধ্য থেকে কিন্তু তোমাদেরকে বাছাই করেছেন আরব হিসাবে। ওয়ারাদিয়াকুম, আর তোমাদের ব্যাপারে তিনি সন্তুষ্ট হয়েছেন, লিমুলুকি হাযিহিল জাজিরাতি, এই উপদ্বীপের রাজবর্গের রাজাদের আসহারান ওয়া আখতারান, জামাই এবং শ্বশুর হিসাবে। এই উপদ্বীপের যে সমস্ত রাজারা আছে তাদের তোমরা জামাই হবা, তাদের মেয়ের জামাই হবা, অথবা তাদের কাছে তোমাদের মেয়েদেরকে বিয়ে দিয়ে তোমরা শ্বশুর হয়ে যাবা। সিকাতাম মিনকুম, তোমাদের উপর ভরসা করে, বিইরতিয়াহিকুম, সিকাতাম মিনকুম, তোমাদের উপর ভরসা করে, বিইরতিয়াহিকুম, যে তোমাদের আনন্দ আনন্দ আতিশায্যে আতিশায্যের দ্বারা, লিত্তাআনি, যখন তোমরা আক্রমণ করবা, আঘাত করবা, ওয়াসিমাহিকুম, আর তিনি তোমাদের এই দিয়েছেন, সুযোগ দিয়েছেন, লিম বিমুজা বিমুজালাদাতিল আবতালি ওয়াল ফারসান, এই খ্রিস্টান সেনাবাহিনীর যে সমস্ত অশ্বারোহী আছে, যারা ঘোড়ায় আরোহরত ব্যক্তি আছে এবং যারা বীর রাজন্যবর্গ আছে, এদেরকে তোমরা যে আঘাত করবা, আঘাত করে যে আনন্দ ভোগ করবা, এটাকে তিনি সায় দিয়েছেন, এটাকে তিনি মেনে নিয়েছেন। লিয়াকুনা হাজ্জুহু মিনকুম, যাতে তার অংশটা হয় তোমাদের মধ্য থেকে। যুদ্ধক্ষেত্রে তার কি অংশ জেনে নাও, তার যেন অংশটা হয় এই ক্ষেত্রে সাওয়াবাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে একটা প্রতিদান যেন তিনি পান, আলা এই আলাই কালিমাতিহি, আল্লাহর কালিমাকে বুলন্দ করার কারণে, আল্লাহ তাআলার কালিমাকে বুলন্দ করার কারণে তিনি যেন আল্লাহর পক্ষ থেকে সওয়াব পান, এটাই শুধুমাত্র তার চাওয়া তোমাদের থেকে। ওয়া ইজহারি দীনিহি বিহাদিহিল জাজিরাতি, আর এই উপদ্বীপে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার কারণে, প্রকাশ করার কারণে। ওয়ালিয়াকুনা মাগনামুহা খালিসাতাল লাকুম মিন দুনিহি ওয়া মিন দুনিল মুমিনিনা সিওয়াকুম, অন্যান্য মুসলিমদের ব্যতিরেকে আমিরুল মুমিনিন ওয়ালিদ ওয়ালিদের বিপরীতে ওয়ালিদ ইবনে আব্দুল মালিককে বাদ দিয়ে এই যুদ্ধক্ষেত্রে যত গনিমত হবে, যুদ্ধলব্ধ সম্পদ হবে, সব কিছুর মালিক হয়ে যাওয়া তোমরা পিছিয়ে থাকবে কেন? ওয়াল্লাহি আল্লাহু তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা ওয়ালিয়ু আনজাদিকুম, তোমাদের সমস্ত সমস্ত কষ্টের, আল্লাহু তাআলা, আর নিশ্চয় আল্লাহ তাআলা হলেন ওয়ালিয়ু ইনজাদিকুম, তোমাদের তোমাদের সকল সাহায্যের অভিভাবক, আল্লাহ তাআলা হলেন তোমাদের সকল সাহায্যের অভিভাবক। আলা মা ইয়াকুনু লাকুম যিকরান ফিদ দারাইন, যেই জিনিসটা হবে দুনিয়া এবং আখিরাতে তোমাদের একটা স্মরণিকা, তোমাদের জন্য একটা স্মরণ করার বিষয়, তোমাদেরকে মানুষ মনে রাখবে। ওয়া আলামু, আর জেনে নাও, ইন্নি নিশ্চয় আমি আউয়ালু মুজিবিন, প্রথম সাড়াদানকারী, ইলা মা দাআউতুকুম ইলাইহি, যেই দিকে তোমাদেরকে আহ্বান করতেছি। ওয়া ইন্নি, আর নিশ্চয় আমি ইনদা ইলতিকাই ইনদা মুলতাকাল জামাআইন, যখন দুই দুই গ্রুপ একত্রিত হবে তখন আমি হয়ে যাব হামিলুন বিনাফসি আলা তাগিয়াতিল কওমিল লডারিক, লডারিকের যে সমস্ত কওম আছে, জাতি আছে, আগ্রাসন পাপী জাতি, তাদের বিরুদ্ধে প্রথম আক্রমণকারী। ফাকাতিলহু ইনশা আল্লাহ তাআলা, আর আমি তাকে অবশ্যই হত্যা করব। ফাহমিলু মাই, তোমরা আমার সঙ্গে কি করো, কি করো, আক্রমণ করো। ফাইন হালাকতু বা'দাহু, যদি আমি তারপরে মারা যাই, ফাকাদ কাফাইতুম আমরাহু, তাহলে তার বিষয়টা থেকে তোমরা ওকে, তোমরা নিষ্কৃতি পাইলা, তার বিষয়টা তো আমি শেষ করে দিলাম। ওয়ালাম ইউআউযিজকুম বাতালুন, আর তোমাদের আশ্রয় দেবে না কোনো কোনো সাহসী ব্যক্তি, আকিলুন, যে কিনা বুদ্ধিমান, তাসনিদুনা উমুরাকুম ইলাইহি, যার কাছে তোমরা তোমাদের বিষয়টাকে সোপর্দ করতে পারবা। মানে আত্মসমর্পণের কোনো সুযোগ নাই, কোনো ওই খ্রিস্টান সেনাবাহিনীর কেউ তোমাদেরকে এরকম কোনো বুদ্ধিমান, এরকম কোনো সাহসী খ্রিস্টান সৈন্য নাই, সেনাপতি নাই যে কিনা তোমাদেরকে আশ্রয় দেবে, তার কাছে তোমরা ই করতে পারবা না। ওয়াইন হালাকতু ক্বাবলা উসুলি ইলাইহি, যদি রডারিকের কাছে পৌঁছানোর পূর্বে আমি মারা যাই, ফাখলুফুনি ফি আজিমাতি হাযি, তাহলে রডারিককে খুন করার ব্যাপারে, হত্যা করার ব্যাপারে আমার এই দৃঢ় প্রতিজ্ঞার মধ্যে তোমরাও শামিল হয়ে যাও। ওয়াহমিলু বিআনফুসিকুম আলাইহি, তাকে হত্যা করার জন্য তোমরা দলে দলে আক্রমণ করো। ওয়াক্তাফুল হাম্মা মিন ফাতহি হাযিহিল জাজিরাতি বিকাতলিহি, তাকে হত্যার মাধ্যমে এই উপদ্বীপ বিজয়ের যে চিন্তা, সেখান থেকে তোমরা মুক্ত হয়ে যাও। এই হলো আমাদের খুতবাতু তারিক ইবনে যিয়াদ রাহিমাহুল্লাহ ক্বাবলা ফাতহিল উন্দুলুস, উন্দুলুস বিজয়ের পূর্বে তারিক ইবনে জিয়াদের যে ভাষণ তার কিছু অংশ। আল্লাহ তাআলা এগুলোকে একটু ভেঙে ভেঙে পড়লে আমাদের মনে থাকবে, সহজ এটা। আল্লাহ তাআলা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করুন। আর আমাদের ভাই বোন যারা এই প্রভাষক নিবন্ধনের ই করতেছেন তাদেরকে এই সহজেই এই পরীক্ষা উত্তীর্ণ যাওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। দেখা হবে আরেক ভিডিওতে। আপনাদের সুন্দর মতামত চাই এবং কেমনে আরো সুন্দর করে এইগুলোকে উপস্থাপন করা যায় তার জন্য বিভিন্ন পরামর্শ চাই। শুকরান জাজিলান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।